হ্যালো স্টুডেন্টস, যারা nursing career করতে চাও এবং যারা আমার স্টুডেন্ট নয়, যারা হয়তো বয়সে বড় কিংবা এই চ্যানেলের নিয়মিত স্টুডেন্ট নও, তাদেরকেও আমি বলছি, nursing career করতে গেলে সায়েন্স নিয়ে পড়তে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। Nursing career করতে গেলে কেবল মেয়েরাই পারবে, ছেলেরা পারবে না, এমন কোনো বাধ্যবাধকতা নেই। Nursing career করতে গেলে এতর মধ্যেই বয়স থাকতে হবে, এর বেশি বয়স হয়ে গেলে আর হবে না, এমন কোনো বাধ্যবাধকতা নেই। কি ব্যাপার দেখো, 7-8 মিনিট টাইম নেবো, A to Z বুঝে যাবে, ঠিক আছে? যদি তুমি করেই আমি বলছি, কারণ জেনারেলি এই চ্যানেলে আমি আমার ছাত্রছাত্রীদের জন্যই ভিডিও দিই, যদি বয়সে বড় কেউ থাকে তো তাকে আপনি করে সম্বোধন আলাদা করে অবশ্যই রইল। যদি তুমি নার্স হতে চাও, তোমাকে জাস্ট HS pass হতে হবে। হ্যাঁ, HS এ মোটের ওপর 40% নাম্বার থাকতে হবে। এরম নয় যে ইংলিশে এত পার্সেন্ট চাই, অঙ্কে অত পার্সেন্ট চাই, মোটের ওপর 40%। তোমার সায়েন্স না থাকলেও হবে, আর্টস কমার্স যা ইচ্ছা নিয়ে HS pass করো, নো ইস্যু। ওকে, আচ্ছা, তোমার বয়স থাকতে হবে 17 অন্তত হতে হবে, আর বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, 57 হলেও হবে হায়েস্ট এজ। তো যারা পড়াশোনা থেকে বহুদিন ডিট্যাচ তাদের জন্যেও এটা সুবর্ণ সুযোগ, ঠিক আছে? আচ্ছা, গেল। এবার ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে, জেন্ডারের কোনো ব্যাপার নেই। কি পরীক্ষা? পরীক্ষাটার নাম anm GNM। এই পরীক্ষাটা লাস্ট 5 বছর ধরে পশ্চিমবঙ্গে প্রত্যেক বছর নিয়ম করে হচ্ছে। এই পরীক্ষাটা 2025 সালে আছে 29শে জুন, অর্থাৎ আমাদের হাতে 3 মাস আছে ঠিক। এই পরীক্ষাটায় ভালো র্যাঙ্ক করতে পারলে, পাশ করতে পারলে কি হবে তারপর? তারপর তোমার কাছে অপশান আসবে যে তুমি জিএনএম এ যেতে চাও না এএনএম এ যেতে চাও। জিএনএমটা হচ্ছে ডিপ্লোমা কোর্স আর এএনএমটা হচ্ছে সার্টিফিকেট কোর্স, ঠিক আছে? জিএনএমটায় 3.5 বছর পড়াশোনা করতে হবে, এরপর সরকারি কলেজে, বিভিন্ন মেডিকেল কলেজ হসপিটালে। আর এএনএমটায় 2.5 বছর পড়াশোনা করতে হবে, মানে 3 বছর থিওরি, 6 মাস হসপিটাল ইন্টার্নশিপ, 2 বছর থিওরি, 6 মাস হসপিটাল ইন্টার্নশিপ হয়ে গেল। এইবার তুমি সরকারি বেসরকারি যে কোনো হসপিটাল নার্সিং হোমে অ্যাপ্লাই করতে পারবে হেলথ অ্যাসিস্ট্যান্ট হিসেবে, জিএনএম থাকলে স্টাফ নার্স হিসেবে।
মেডিকেল ফিল্ডে তোমার মনে হয় নেক্সট 30-40 বছরে কোনোদিন কাজের অভাব হবে, ভ্যাকেন্সি কমবে? 150 কোটির দেশ, এই পপুলেশনকে সুস্থ রাখতে আজকের দিনে যেখানে সবাই অসুস্থ, দরকার প্রচুর প্রচুর staff nurse, nurse, health assistant. Doctor তো হাতে গোনা কয়েকজন থাকে, ডাক্তাররা কতক্ষণ দেখবে পেশেন্টকে, সামলে রাখবে তো নার্সরাই, সুস্থ তো নার্সরাই করবে হসপিটাল নার্সিং হোমে। তো তুমি এই ফিল্ডে যদি চলে যাও, তোমার পেটের চিন্তা করতে হবে না, বাংলা ভাষায় বললাম, খাওয়া পড়ার অভাব হবে না, কোথাও না কোথাও চাকরি তো পেয়ে যাবে। যেখানে আজকের দিনে পশ্চিমবঙ্গে রিক্রুটমেন্টই বন্ধ, সেখানে খুব প্র্যাকটিক্যাল ডিসিশন নিয়ে যেতে হবে, সুযোগ হাতছাড়া করা উচিত না। স্যার পরীক্ষা কি হবে, খুব কঠিন? একদমই না, বলে দিচ্ছি। 9-10 লেভেলের প্রশ্ন আসে, মাধ্যমিক লেভেলের। কি প্রশ্ন আসবে? জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, অঙ্ক, ইংরাজি, জিকে, রিজনিং, এই 6টা সাবজেক্ট থেকে। কিছু লিখতে হবে না, একটা প্রশ্ন 4টে অপশন থাকবে, সঠিক উত্তরে ওএমআর এ গোল পাকাতে হবে। A to Z guide করার দায়িত্ব আমাদের। যারা অনেকদিন পড়াশোনা থেকে ডিট্যাচ শুরু করেই দেখো না, অনেকে তো শুরু করে করেও ফেলছে। 3 মাস হাতে টাইম আছে, আমার তো মনে হয় যথেষ্ট সময়। যদি প্রত্যেক দিন বার করা যায় 5-5.5 ঘন্টা করে পড়াশোনার জন্য, ওটুকু তো দিতেই হবে, কেরিয়ারের ব্যাপার, না হলে কি করে হবে কেরিয়ার। স্মার্ট ব্যাচে আমরা পড়াবো তোমাদেরকে। স্মার্ট ব্যাচ মানে সাজেস্টিভ ওয়েতে কাট অফ ক্লিয়ার করার জন্য, যেটুকু যেখান থেকে পড়া দরকার কেবল সেটুকু সেখান থেকে। রিজনিং এর 33টা চ্যাপ্টার হয়, আমি তোমাদের মাত্র 8টা চ্যাপ্টার করাবো, কোশ্চেন 100% গ্যারান্টি ওই 8টা চ্যাপ্টার থেকে আসবে। এরকম বাকি স্যার ম্যামরাও ঠিক তাই করাবেন। তো are you ready? বাড়িতে বসে অনলাইনে লাইভ ক্লাস করতে পারবে, কোথাও যাওয়ার দরকার নেই। লাইভ ক্লাস মিস করে গেলে কোনো চিন্তা নেই, প্রতিটা লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিও তোমাকে দিয়ে দেওয়া হবে, নিজের টাইম মতো দেখে নিতে পারবে। আর এই 3 মাসের টোটাল ফিস কত জানো? 962 টাকা, মানে মান্থলি 320 টাকা হিসেবে পড়ছে, যদিও আমাদের একবারেই ফিস পেমেন্ট করতে হয় 962 টাকা 3 মাসে। আর কিচ্ছু তোমার ফিস লাগবে না। কি করবে যারা সিরিয়াস ভাবছো কেরিয়ার করতে হবে, তো এদিক ওদিক না তাকিয়ে যা বলছি শোনো। ক্রাইটেরিয়া যদি ম্যাচ করে যায় লেগে পড়ো। গুগল প্লে স্টোর থেকে Adda247 অ্যাপটাকে ইনস্টল করো।
ইনস্টল করার সময় তোমাকে ওরা জিজ্ঞেস করবে কোন এক্সামের প্রিপারেশন নিচ্ছ, স্টেট এক্সামে ক্লিক করবে, তারপর ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে। ওকে, অ্যাপে ডান দিকে নিচে দেখবে স্টোর বলে অপশান আছে, ওখানে ক্লিক করবে। ওপরে দেখবে মক টেস্ট, লাইভ ক্লাস এসব অপশান আছে, লাইভ ক্লাসে ক্লিক করবে। লাইভ ক্লাসে গিয়ে দেখবে আমাদের সমস্ত লাইভ ক্লাস পরপর দেখা যাচ্ছে। তুমি একটু স্ক্রল করবে, দেখবে ধন্বন্তরী 3.0 ANM GNM smart batch বলে একটা ব্যাচ পাচ্ছ, ওটায় ক্লিক করবে। 999 টাকা ফিস দেখাবে। ফিজের পাশে মোর অফার্স লেখা আছে, মোর অফার্সে ক্লিক করবে। যখন করবে এইটা স্ক্রিনশট মেরে রাখবে বা ভিডিওটাই সেভ করে রাখো, কাউকে শেয়ার করে রাখো, দেখে দেখে করবে। পুরো এখানে আমি ফ্লো চার্ট করে দিয়েছি, কোনো অসুবিধা হবে না। মোর অফার্সে গিয়ে ক্লিক করে একটা বক্স পাবে, ওখানে লেখা থাকবে এন্টার কুপন কোড। তোমার কুপন কোড হচ্ছে Y219, discount হবে এটা লিখে পাশে অ্যাপ্লাই বাটনটা প্রেস করলে। ওকে, আর ওপরে দেখবে ইউজ কয়েন বলে একটা বক্স আছে, ওটায় যদি ক্লিক হয়ে থাকে ভালো, অটোমেটিক, না হয়ে থাকলে ক্লিক করে দেবে। দেখবে তোমার ব্যাচের ফিস 960 টাকা বা আরো 5-7 টাকা কম হয়ে গেছে। বাই নাও অপশানে ক্লিক করবে, ক্লিক করে পেমেন্টের অপশান পাবে, ওখানে গিয়ে পেমেন্ট করে দেবে। ইউপিআই থেকে শুরু করে ডেবিট কার্ড, যার যাতে ইচ্ছা যাতে সম্ভব। যারা অন্য কারোর ফোন থেকে পে করবে, এই পদ্ধতিটা পুরোটা নিজের ফোনে করবে, করে লাস্টে পেমেন্টের জন্য অন্য যার ইউপিআই আইডি দিয়ে তুমি পে করবে, নিজের ফোনেই তার ইউপিআই আইডিটা বসাবে ইউপিআইতে গিয়ে। তাহলে তার কাছে একটা রিকোয়েস্ট যাবে যে 960 টাকা আপনার ফোন থেকে কাটতে চায়, সে অ্যাকসেপ্ট করে দেবে, তার ফোন থেকে 960 টাকা কেটে যাবে, তুমি ভর্তি হয়ে যাবে, তুমি তাকে ক্যাশ দিয়ে দিও টাকা। এই পুরোটা দেখার পরেও কেউ যদি থাকো যে বুঝতে পারলে না, এটা আমাদের হেল্পলাইন নাম্বার, ফোন করে নিও, কোনো চিন্তা নেই, হেল্প করে দেবে। টাকা পেমেন্টের পর কি করবে, সঙ্গে সঙ্গে তোমার ব্যাচে এনরোল হয়ে গেছো তুমি, 1 এপ্রিল ক্লাস শুরু হয়ে গেছে, তো দেরি না করে তোমাকে এক্ষুনি ভর্তি হতে হবে, এক্ষুনি ক্লাস করতে হবে। এপ্রিল মে জুন 3 মাসই তো পড়াবো আমরা, 3 মাস পড়বে, গভর্নমেন্ট কলেজে র্যাঙ্ক নেবে, বেরিয়ে যাবে, কলেজে 2.5 বছর বা 3.5 বছর কোর্স করবে। এটা তোমার কোনো গ্র্যাজুয়েশনের ডিগ্রি কোর্স না যে ডিগ্রি নিয়ে বসে থাকতে হবে, পুরো ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স, কলেজ থেকে বেরোবে, চাকরি নেবে, নিজের লাইফ কাটাবে নিজে। আর এটুকু যদি করতে না পারো তাহলে নিজেকে সারা জীবন নিজেই দোষারোপ করতে হবে যে সুযোগ ছিল আমি করিনি। ঠিক আছে? ব্যাচে ভর্তি হবার পর কি করবে, Adda247 অ্যাপে আবার যাবে, মাই কন্টেন্টে ক্লিক করবে, your purchased course আসবে, ওখানে দেখতে পাবে ANM GNM লেখা আছে, ক্লিক করবে, লাইভ ক্লাস দেখতে পাবে।
জিকে, জিআই, ইংলিশ, ম্যাথ এইভাবে সাজানো থাকবে সাবজেক্ট। সাবজেক্টে ক্লিক করলে চ্যাপ্টার পাবে, চ্যাপ্টারে ক্লিক করলে কোন দিন কোন সময় ক্লাস হবে দেখতে পাবে। ওই দিন ওই সময় যদি তুমি ফ্রি থাকো লাইভ ক্লাস করবে, যদি না থাকো কোনো চিন্তা নেই, লাইভ ক্লাস হয়ে যাওয়ার 2 ঘন্টার মধ্যে ওই ফোল্ডারেই ক্লাসটার রেকর্ডেড ভিডিও চলে আসে এবং ক্লাসের পাশে ক্লাসে যেটা পড়ানো হয়েছে সেটা পিডিএফ আকারে চলে আসে। বাংলায় পড়ানো হবে, বাংলায় পিডিএফ দেওয়া হবে, কোনো চিন্তা নেই। আর তাতেও যদি তোমার বুঝতে কোনো প্রবলেম হয় যে স্যার কোথায় ভিডিও পাবো বুঝতে পারছি না, ফোন করে নেবে হেল্পলাইন নাম্বারে, অল টাইম আছে হেল্প করার জন্য তোমাদের, ঠিক আছে? তো সুযোগ হাতে আছে, 3টে মাস খাটতে হবে, 29শে জুন পরীক্ষা। এমন ফিল্ড যেখানে সারা জীবন তোমায় বসে থাকতে হবে না, চাকরি কিছু না কিছু তো হয়েই যাবে, বাকি তোমার সিদ্ধান্ত। আর কেন Adda247-এ ভর্তি হবে? কারণ লাস্ট 3 বছর ধরে প্রত্যেকবার ANM GNM এর যেদিন রেজাল্ট বেরোয়, সিলেকশনের বন্যা Adda247-ই বইয়ে দেয়। বাকি সিদ্ধান্ত তোমার। চলো, অল the best.